পবিত্র সোমবার দিন এতই দামি দিন, এতই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। এই পবিত্র সোমবার দিনে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা খোলা থাকে। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। যতদিন বাঁচবেন এই সোমবার দিনে দুই প্রকার নফল নামাজ পড়ে, এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়ে সাথে তিনটি আমল করে যদি আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দিবেন না, লজ্জাবোধ করবেন আপনার দোয়া ফিরিয়ে দিতে। সুবহানাল্লাহ। এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়ে আপনি যখন আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তির জন্য দোয়া করবেন, আপনার বিপদ যত বড় কঠিন হোক না কেন, যত জটিল হোক না কেন, মহান মালিক আল্লাহ তাআলা আপনার বিপদ আফত মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই বিশেষ দুই প্রকার নামাজ এতই দামি, আপনি যদি এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়ে দুহাত চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে রিজিক চান, রিজিকের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের পথ প্রশস্ত করে দিবে, আপনার রিজিকের পথ প্রশস্ত করে দিবে, আপনার রিজিকের মধ্যে বরকত দিবে, সংসারের মধ্যে বরকত দিবে, চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে, আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই দুই প্রকার বিশেষ নামাজ এত দামি নামাজ, আপনি যখন এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়ে সোমবার দিনে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে সলেহীন নেককার সন্তান চাইবেন, মহান মালিক আল্লাহ আপনাকে ফিরিয়ে দিবে না। সোমবার দিনের বরকতে, এই বিশেষ দুই প্রকার নামাজের বরকতে, তিনটি আমলের বরকতে নবীজির উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সলেহীন নেককার সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। বলুন তো, সন্তান দেওয়ার মালিক কে? সন্তানের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তো যাকে ইচ্ছা ছেলে দান করেন, যাকে ইচ্ছা মেয়ে দান করেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ছেলে মেয়ে উভয়টাই দান করেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা আবার তাকে কোনোটাই দান করে না। তো সন্তানের মালিক আল্লাহ, আমরা আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাইব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই দুই প্রকার বিশেষ নামাজ এতই দামি নামাজ, আপনি যখন এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়ে সাথে তিনটি আমল করে আল্লাহ তাআলার কাছে ঋণ থেকে মুক্তি চান, বিশ্বাস করুন আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে আপনাকে সাহায্য করবেন, গায়েবী সাহায্য আপনি পাবেন, আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিম্মাদার হয়ে যাবেন। আপনি কল্পনা করতে পারবেন না চতুর্দিক থেকে কী হবে, নিয়ামত আসতেই থাকবে আপনার সংসারের মধ্যে। সুবহানাল্লাহ, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। সর্বোপরি কথা হলো, এই সোমবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই সোমবার দিনে বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়ে সাথে তিনটি আমল করে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনার হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গে যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আপনি নিষ্পাপ হয়ে যাবেন। যতদিন বাঁচবেন চেষ্টা করবেন সোমবার দিন আসলেই এ বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়ার জন্য। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, মূল আলোচনা যাওয়ার পূর্বে, এই দুই প্রকার নফল নামাজের নিয়ম বলার পূর্বে আসুন আমরা একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, তুমি আমাদেরকে সোমবার দিনে আমল করে তোমার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করো। আমাদের দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দাও। আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। তুমি তোমার খাঁটি গোলাম বান্দা হিসেবে কবুল করো, তোমার বন্ধু আশিক উম্মত হিসেবে কবুল করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই দুই প্রকার নফল নামাজ বিশেষ গুরুত্বপূর্ণ নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। আপনারা কিভাবে এই বিশেষ দুই প্রকার নফল নামাজ সোমবার দিনে কখন পড়বেন, কত রাকাত করে পড়বেন এবং কীভাবে আপনারা নিয়ত করবেন, কীভাবে রুকু দিবেন, সেজদা দিবেন, কোন সূরা দিয়ে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুন বলে দেব। এবং সর্বশেষ কোন তিনটি আমল করবেন, কীভাবে মুনাজাত করবেন, কীভাবে মুনাজাত করে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন, আমি গুনাহগার আপনাদেরকে খুব সহজে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনতে থাকুন। পবিত্র সোমবার দিনে তিনটি নিষিদ্ধ সময় ছাড়া আপনি যে কোনো সময়ে এই দুই প্রকার বিশেষ নামাজ পড়তে পারেন, অথবা রাতে এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়তে পারেন। তো অনেকে জানেন না নামাজের তিনটি নিষিদ্ধ সময় কোনটি। শুনুন, এক নম্বর হচ্ছে যখন সূর্য উদিত হয় তখন নামাজের নিষিদ্ধ সময়। এই সময় আপনারা এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়তে পারবেন না। তারপর হচ্ছে সূর্য যখন মাথা বরাবর এসে যায় তখন নামাজের নিষিদ্ধ সময়, এই সময় আপনি এই দুই প্রকার নফল নামাজ পড়তে পারবেন না। তারপরে তিন নম্বর সময়টি হচ্ছে যখন সূর্য অস্তমিতে যায়, ডুবে যায়, তখন আপনি এই দুই প্রকার নফল নামাজ পড়তে পারবেন না।
আর আপনি যে কোনো সময়ে সোমবার দিনে এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়ে নিতে পারেন। আর রাতে তো কোনো নিষিদ্ধ সময় নাই, আপনি রাতে যখনই সময় পাবেন, সুযোগ হবে, তখনই আপনি এই দুই প্রকার বিশেষ নামাজ পড়ে নেবেন। রাতে হোক দিনে হোক, যখনই আপনি সুযোগ পাবেন, আপনি অবসর হবেন, একটু সময় নিয়ে কষ্ট করে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই দুই প্রকার বিশেষ নামাজ পড়ে তিনটে আমল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তো শুনুন আপনারা কীভাবে এই বিশেষ দুই প্রকার নফল নামাজ পড়বেন। স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য বলেছেন। পবিত্র কোরআন কারিমে রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা নামাজের মাধ্যমে, তোমরা সালাতের মাধ্যমে আমি রবের কাছে সাহায্য চাও, তোমরা ধৈর্যের মাধ্যমে আমি রবের কাছে সাহায্য চাও, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ আছি। সুবহানাল্লাহ। অত্র আয়াত দ্বারা আপনারা বুঝতে পেরেছেন আপনারা কেন নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, কারণ আল্লাহ তাআলা নিজে আমাদেরকে সাহায্য চাওয়ার জন্য উৎসাহিত করেছেন। তো আপনি যখন সোমবার দিনে এই দুই প্রকার বিশেষ নামাজ পড়া নিয়ত করবেন, ইচ্ছা করবেন, তখন উত্তম রূপে অজু করে নেবেন। উত্তম রূপে অজু করার পরে আপনি নামাজের স্থানে দাঁড়িয়ে, জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি এই দোয়াটি পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটি পড়ার পরে আপনি নিয়ত করবেন, প্রথম যে দুই রাকাত নফল নামাজ পড়বেন, প্রথম প্রকার নামাজ হচ্ছে সলাতুত তাওবার নামাজ। শুনুন, তাওবার নামাজের নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত তাওবার নামাজ পড়ার নিয়ত করলাম। আবার বলতেছি, এবার সহজে নিয়ত করবেন, আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত তাওবার নামাজ পড়ার নিয়ত করলাম। তো এভাবে নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে আপনি হাত উঠাবেন, আল্লাহু আকবার বলে আপনি হাত উঠাবেন, তারপরে হাত নামাবেন। হাত নামিয়ে মহিলারা বুকের মধ্যে হাত বাঁধবেন, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরাতুল ইখলাস তিনবার পড়বেন, অথবা আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। আপনি যে সূরা দিয়ে পারেন তো পড়বেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, তবে আপনি সূরা ইখলাস তিনবার করেও পড়তে পারেন প্রতি রাকাতে। তারপর আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন। রুকুর তাসবিহ মনোযোগ সহকারে পড়বেন। অনেকে তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো করবেন না। সবচেয়ে নিকৃষ্ট চোর ওই ব্যক্তি নবীজি বলেছেন যে নামাজও চুরি করে। সাহাবা এখানে জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, কেউ নামাজ চুরি করে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রুকু সেজদা সম্পূর্ণ আদায় করে, নামাজে উদাসীন, তো সাবধান, যখন রুকু দিবেন সেজদা দিবেন মনোযোগ সহকারে দেওয়ার চেষ্টা করবেন। সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার পড়তে হবে রুকুর তাসবিহ, আপনি পাঁচবার অথবা সাতবার পড়বেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। এখানেও আমরা অনেকে ভুল করি, নামাজের সময় আমরা রুকু থেকে যখন উঠি সোজা হয়ে দাঁড়াই না, অথচ কিতাবের মধ্যে আছে যদি কেউ ইচ্ছাকৃত ভুলটি করে তাহলে তার নামাজ বাতিল, নামাজ শেষ, আবার পুনরায় পড়তে হবে। আর যদি কেউ অনিচ্ছে ভুল করে নামাজ শেষ সাহু সেজদা দিলে নামাজ হয়ে যাবে। তো যারা ইচ্ছাকৃত ভুলটি করতেছেন আপনারা কখনো ভুলটি করবেন না, আপনার নামাজ হচ্ছে না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে রব্বানা ওয়ালাকাল হামদ বলবেন। অতিরিক্ত এতটুকু যদি পারেন তো পড়বেন, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহ। তারপর আল্লাহু আকবার বলে আপনি সেজদায় যাবেন। একটু খেয়াল করে শুনুন, সেজদা যাওয়ার একটু নিয়ম আছে। প্রথমে আপনার হাঁটু পড়বে, যদি আপনি সুস্থ থাকেন, যদি আপনার শরীরে শক্তি থাকে, প্রথমে আপনার হাঁটু পড়বে, তারপর আপনার হাত সেজদা স্থানে পড়বে, তারপর নাক পড়বে, তারপরে কপাল পড়বে। এভাবে সেজদা গিয়ে সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার পড়তে হয়, আপনি পাঁচবার অথবা সাতবার পড়বেন। সেজদা তাসবিহ পড়া হয়ে গেলে সেজদার মধ্যে আপনি কুরআন ও হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়তে পারেন, অথবা এই দোয়াটি পড়তে পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়া ও আখিরাতের আপনার যা প্রয়োজন সব কিছু এই দোয়ার মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। সেজদা দোয়া করলে দোয়া কবুল হয়, এমনটাই রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন। আপনি সেজদা দিয়েছেন কার্পেটের মধ্যে, মসলার মধ্যে, না না না, আপনি সেজদা দিয়েছেন আল্লাহ তাআলা কুদরতি কদর মধ্যে, সুবহানাল্লাহ। তো সেজদা তাসবিহ পড়া হয়ে গেলে, দোয়া পড়া হয়ে গেলে আপনি আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে যদি পারেন তো দোয়াটি পড়বেন, 7টি পুরস্কার পাবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি আমার প্রতি দয়া করো, ওয়াহদিনি আমাকে সরল সঠিক পথ প্রদর্শন করো, ওয়াজবুরনি আমার সকল ক্ষয়ক্ষতি পূরণ করে দাও, ওয়াআফিনি আমাকে নিরাপত্তা দাও, ওয়ারজুকনি আমার রিজিকের মধ্যে বরকত দাও, ওয়ারফানি আমার সম্মান ইজ্জত বৃদ্ধি করে দাও। একবার ভেবে দেখুন, দুই সেজদার মাঝখানে দোয়ার মধ্যে কি নেই, সমস্ত কিছু রয়েছে। দোয়াটি পড়ার চেষ্টা করবেন।
তারপর আল্লাহু আকবার বলে আপনি আবার সেজদে যাবেন। প্রথম আপনার হাত, তারপর নাক, তারপরে কপাল। সেজদে গিয়ে সেজদা তাসবিহ পড়বেন। সেজদা তাসবিহ পড়ার পরে আবারও সে দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে আল্লাহু আকবার বলে আপনি সেজদা থেকে উঠবেন। প্রথম আপনার কপাল উঠবে, তারপর নাক উঠবে, তারপর হাত উঠাবেন, তারপর হাত উঠে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। সোজা হয়ে দাঁড়িয়ে আবারও আপনি বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস তিনবার পড়বেন অথবা যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকু তাসবিহ পড়বেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, তারপরে আবার সেজদা যাবেন, সেজদা গিয়ে সেজদা তাসবিহ পড়বেন, সেজদা তাসবিহ পড়ার পরে দোয়া পড়বেন। তারপর আপনি দুই সেজদার মাঝখানে যেয়ে বসবেন, আবারও সেজদা দিবেন, সেজদা তাসবিহ পড়বেন, আবারও দোয়া পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে আপনি বসবেন সোজা হয়ে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরের পরে ডানে বামে সালাম ফিরিয়ে আপনি দুই রাকাত তওবার নামাজ শেষ করবেন। এই দুই রাকাত তওবার নামাজ পড়ার পরে আপনি তারপর দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। মনের ইচ্ছা, মনের আশা পূরণের এই দুই রাকাত নফল নামাজ পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তেন। যখনই কোনো বিশেষ কিছু প্রয়োজন হতো, কোনো উদ্দেশ্য থাকতো, সাথে সাথে উত্তম ওযু করে রহমাতুল্লিল আলামিন নবীজি এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। সুবহানাল্লাহ। যদি কেউ এই দুই রাকাত নফল নামাজ পড়ে, সলাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন, তার দোয়া কবুল করেন, মনে আশা পূরণ করেন। সুবহানাল্লাহ। তো আমরা দুই রাকাত তওবার নামাজ পড়েছি, ঠিক একই নিয়মে রুকু দিবেন, সেজদা দিবেন, সূরাতুল ফাতিহা পড়বেন, প্রত্যেক রাকাতে সূরা ইখলাস তিনবার করে পড়বেন। তবে নিয়ত করবেন এভাবে, যখন আপনি নামাজ পড়বেন নামাজের নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আবার বলতেছি, আমি দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে আপনি প্রথমে যেভাবে দুই রাকাত তওবার নামাজ পড়েছেন, ঠিক একই নিয়মে আপনি দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। তবে মনে রাখবেন, নামাজ যখন পড়বেন খুশু খুদুর সাথে মনোযোগ সহকারে ধীরস্থিরের সাথে নামাজ পড়ার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না, শয়তান দোকায় পড়বেন না। নামাজ পড়বেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, কাউকে দেখানোর উদ্দেশ্য নয়। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনি দুই রাকাত সলাতুল হাজত নামাজ শেষে তারপর তিনটি আমল করবেন। এক নম্বর আমলটি হচ্ছে, আপনি প্রথমত 100 বার এই ছোট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার পড়লে আপনি জানেন, তারপর আপনাকে বলতেছে যেন শয়তান দোকাইতে না পারে। নবীজি বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, ইস্তিগফার করলে আল্লাহ তাআলা তাকে এতই ভালোবাসেন, তাকে তিনটি পুরস্কার দিবেন। তার সমস্ত বিপদ আপদ দূর করে দিবেন, বিপদ থেকে উত্তরণের পথ আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবেন। 2 নম্বর হচ্ছে তার সকল ফেরেশানি হতাশা দূর করে দিবেন। 3 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তার রিজিকের পথ প্রশস্ত করে দিবেন। চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে, এমন উৎস থেকে রিজিক আসবে যা সে কখনো কল্পনা করেনি, অকল্পনার সাথে রিজিক আসবে। সুবহানাল্লাহ, নবীজির কথা সত্য। শুধু বিশ্বাস রেখে আমাদেরকে ইস্তিগফার পড়তে হবে, আল্লাহকে খুশি করার জন্য ইস্তিগফার পড়তে হবে। তো আমরা আস্তাগফিরুল্লাহ এটি আমরা 100 বার পড়ে নেব। তারপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়ে নেব। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, দুরূদ শরীফের আমল এতই দামি আমল যে দুরূদ শরীফ স্বয়ং আল্লাহ তাআলা পড়েন, যে দুরূদ শরীফ স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে নিয়ে পড়েন, অত্যন্ত দামি গুরুত্বপূর্ণ আমল। যে যত বেশি দুরূদ শরীফ পড়বে সে তত বেশি সুস্থতা জীবন লাভ করবে। যে যত বেশি দুরূদ শরীফ পড়বে সে তত বেশি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পাবে হাসরের ময়দানে, হাউজে কাউসারে পানি পান করতে পারবে নবীজির হাত মোবারকে। সুবহানাল্লাহ, সে বিজলি গতি পুলসিরাত পার হয়ে যাবে। সর্বশেষ যে বেশি বেশি দুরূদ শরীফ পড়বে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জান্নাত হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুরূদ শরীফ আমল এত দামি আমল, যদি আমরা দুরূদ শরীফ না পড়ে আমাদের দোয়া ও আমল আসমান ও জমিনে মধ্যবর্তী ঝুলন্ত অবস্থায় থাকবে। তা আমরা মহাব্বত রেখে সম্মানের সাথে 100 বার দুরূদ শরীফ পড়ে নেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি পড়তে বেশি কোনো সময় লাগবে না ইনশাআল্লাহ। তারপর সর্বশেষ 3 নম্বর আমলটি হচ্ছে তিরমিজি শরীফের 3563 নং হাদিসে বর্ণিত আমল, যে হাদিসের মধ্যে এসেছে যদি কেউ দোয়াটি পড়ে, নবীজি বলেছেন তার পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও মহান আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার জিম্মাদার গ্রহণ করবেন। একবার ভেবে দেখেন, যখন আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার দায়িত্ব নেবেন তখন আমার আপনার কোনো চিন্তা থাকবে? কোনো চিন্তা নেই। আল্লাহ তাআলা কীভাবে করবেন আল্লাহ তাআলার ইচ্ছা, আপনি কল্পনা করতে পারবেন না যে কিভাবে আপনার ঋণ পরিশোধ হচ্ছে। আপনার নিজ চোখে ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই সেই ফজিলতপূর্ণ দোয়াটি আপনি 10 বার পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এখন আপনি বলতে পারেন আমি তো দোয়াটি পারি, কেন আপনি পড়তেছেন না বলুন তো? আপনি পড়তেছেন না কারণ শয়তান আপনাকে ছলে বলে কৌশলে এই দোয়াটি পড়া থেকে গাফিল করে দিচ্ছে। কারণ শয়তান তো জানে এই দোয়াটি পড়লেই আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, আপনার ঋণ পরিশোধ হবে, আপনার অভাব দূর হবে, কষ্ট দূর হবে, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে। তাই শয়তান ধোকায় পড়বেন না, দোয়াটি পড়ুন, প্রতি সোমবার দিনে 2 রাকাত সদরুল হাজত নামাজ পড়ে, 2 রাকাত তওবার নামাজ পড়ে, দুরূদ শরীফ পড়ে, ইস্তিগফার পড়ে, সর্বশেষ আপনারা এই দোয়াটি 10 বার পড়ুন। তারপরে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, বিশ্বাস থেকে দোয়া করুন। অনেকে দোয়া করার সময় এদিক সেদিক তাকায়, এদিক সেদিক তাকাবেন না, এটি দোয়ার আদব নয়। দোয়ার আদব হচ্ছে দুহাত তুলে আপনি চোখ নিচের দিকে রাখবেন, হাতের উপরে রাখবেন, মনোযোগ সহকারে আপনি মদত করবেন। অনেকে মদত করার সময় হাতের মটকে ফুটায়, এটিও আদবের খেলাফ, বেয়াদবি। যখন করবেন স্থিরভাবে হাত রাখবেন, চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন। যদি চাওয়ার মতো চাইতে পারেন অবশ্যই আল্লাহ তাআলা দান করবেন। যদি আপনি রিজিক চান রিজিক দেবে, যদি সন্তান চান সন্তান দেবে। আল্লাহ তাআলার কাছে আপনি ঋণ থেকে মুক্তি চান ঋণ থেকে মুক্তি দেবে। যদি আল্লাহ তাআলার কাছে আপনি মেধাশক্তি বৃদ্ধির জন্য দোয়া করেন মেধাশক্তি বৃদ্ধি করে দিবে। বিপদ থেকে মুক্তির জন্য দোয়া করেন বিপদ দূর করে দিবে। আপনার সমস্ত রকমের হাজত পূরণ করবে ইনশাআল্লাহ। তবে সর্বশেষ একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাকে আপনাকে হালাল খাদ্য খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। যদি আমরা হালাল খাদ্য খেতে পারি, হারাম থেকে বেঁচে থাকতে পারি, অবশ্য আমাদের দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। অন্যথায় আমাদের দোয়া কবুল হবে না, যত আমল আমরা করি না কেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে পবিত্র সোমবার দিনে গুরুত্ব দেওয়ার, পবিত্র সোমবার দিনে বেশি বেশি করে নেক আমল করার, রোজা রাখার, পবিত্র সোমবার দিনে যতদিন বাঁচবো প্রতি সপ্তাহে সোমবার আসলেই এই বিশেষ 2 প্রকার নফল নামাজ পড়ে 3টি আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।